আমি খাদিজা, দরজা খুলেন ভাবি।
দরজা ধাক্কা দেও, খোলা আছে। কি ব্যাপার খাদিজা, হঠাৎ করে আসলা?
আপনার সাথে কিছু কথা আছে।
আচ্ছা, আমার সাথে কথা বলার আগে আমার কথার উত্তর দাও। পাশের বাড়ির ফয়সালের সাথে দেখলাম ফুসুর ফুসুর চলতেছে, ব্যাপার কি? কোনো প্রেম নাকি? অন্যদিকে তাকিয়ে আছো কেন?
লজ্জা লাগছে ভাবি।
ওরে আমার লজ্জাপতি যে।
ভাবি, আমি ওরে ভালোবাসি। কলেজে আর একটা ছেলে আছে, তাকেও ভালোবাসি। এখন দুইজনকে একসাথে রাখতে চাই, একটা পরামর্শ দাও।
বসো তাহলে, বসেই কথা বলি। শুনো, পরকীয়া, হ্যাঁ পরকীয়া, মধুর এক প্রেমের নাম, যতক্ষণ ধরা পড়বে না ততক্ষণ। আজকে এমনই একটি গল্প তোমার সাথে শেয়ার করতে যাচ্ছি। আমার একজন পরিচিত আছে, সে বিবাহিত চাকুরিজী মহিলা। এক সন্তান মৃত, দুই বাচ্চা বেঁচে আছে। ছেলের বয়স 24-এর 25, মেয়ের বয়স 17-র 18। মহিলা আহামরি সুন্দর না, আবার একেবারে খারাপ ও না। একসাথে দুইজনের সাথে পরকীয়া চালাত, মন দেয়া নেয়া, শরীর দেয়া নেয়া, আবার স্বামীর সাথে সংসার, বাচ্চা মানুষ, চাকরি, সবই ব্যালেন্সড। বিপত্তি বাঁধল যে দুইজনের সাথে পরকীয়া চলতেছিল তার মধ্যে একজনের বাচ্চা সে কনসিভ করে ফেলল। অগত্যা দীর্ঘদিনের সংসার, স্বামীকে ডিভোর্স দিয়ে পরকীয়ার দুই প্রেমিকের একজনকে ঘটা করে বিয়ে করল। যাকে বিয়ে করল সেও বাচ্চাদের রেখে স্ত্রীকে ডিভোর্স দিল। এরপর শুরু হল মধুর সংসার, খালি প্রেম আর প্রেম। টানা 4 বছর খুব ধুমছে প্রেম, বাচ্চার জন্ম সব চলল। 4 বছর পর ভাটা পড়তে শুরু করল এই বিশ্রী মধুর সম্পর্কে। শুরু হল সেপারেশন, কোর্ট কাচারি, বাচ্চার কাস্টডি, খরচপাতি আদায়ের চেষ্টা, যা হয় আর কি। মহিলার তখন মনে হল আরেকজন পরকীয়ার মানুষ তো আছে, সে ইমোশনালি সেই আগের আরেকজন প্রেমিককে ফোন, মেসেজ দিয়ে কান্নাকাটি শুরু করতে থাকল। বর্তমানে মহিলা আগের স্বামী, বর্তমান স্বামী এবং আগের প্রেমিক সবাইকেই চাচ্ছে, এক একজনকে এক একভাবে চাচ্ছে। সবচেয়ে মজার বিষয়, তার কাছে সবকিছুর রেকর্ড আছে, যেন ব্ল্যাকমেইল করা সহজ হয়। তার বাইরের গেট আপ সবসময় হেজাবি। ওই মহিলাটি একই সময় তার প্রথম স্বামী, দ্বিতীয় স্বামী এবং প্রাক্তন প্রেমিকের কাছে ফিরে যেতে চায়। এই ত্রিভুজ প্রেমের খেলায় সবাই এক প্রকার মানসিক অশান্তির শিকার হয়। প্রথম স্বামী হয়তো তার প্রথম সংসারের কথা ভেবে দ্বিধাদ্বন্দ্বে ভোগেন, দ্বিতীয় স্বামী নিজের সন্তানের কাস্টডি নিয়ে চিন্তিত এবং প্রাক্তন প্রেমিক এই জটিলতায় জড়াতে চান না। তখন এই সম্পর্কটি একটি গোলক ধাঁধায় পরিণত করে। সন্তানদের উপর কি প্রভাব পড়ল তা তো বলিইনি। মা বাবার এমন জটিল সম্পর্কের কারণে তাদের সন্তানদের জীবনে নেমে আসে এক ঘোর অন্ধকার। তারা হয়তো মানসিক অবসাদে ভোগে, নিজেদের সামাজিক জীবন থেকে দূরে সরিয়ে নেয় বা তাদের মধ্যে হতাশা ও একাকিত্ব জন্ম নেয়। এটি পরবর্তীতে দাঁড়িয়েছে সবচেয়ে শক্তিশালী অংশ, বাবা মায়ের ভুল সিদ্ধান্ত কারণেই তাদের সন্তানদের ভবিষ্যৎ নষ্ট হয়ে একেবারেই পুড়ে ছায়।
সব শেষে এই ব্ল্যাকমেইল, জটিলতা এবং মানসিক টানাপোড়েনের পর মহিলাটি বুঝতে পারে যে সে সব কিছু হারিয়ে ফেলেছে। তার সন্তানরা তাকে প্রত্যাখ্যান করেছে। তার পুরনো বা নতুন কোনো সম্পর্কই আর ফিরে আসে না। সব কিছু থাকার পরও সে সম্পূর্ণ একা হয়ে গেছে। তার বিলাসবহুল জীবন, সুন্দর সাজগোজ সবই কেবল একটি মুখোশ। এর আড়ালে লুকিয়ে আছে একাকিত্ব, অনুশোচনা এবং একটি নষ্ট হয়ে যাওয়া জীবন। এই সমস্ত ঘটনা সমাজে অহরহ ঘটছে। আমরা শুধু সেই সব ঘটনা দেখি যা সামনে আসে। সমাজে অনেক শিক্ষিত, বড়লোক, রিচ, পশ অন্ধকার আছে, ভেতরে ভেতরে দুর্গন্ধ ছড়াচ্ছে। নিজের বাচ্চাদের ও সেই সবের মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে। তৈরি হচ্ছে অসুস্থ কিছু সন্তান, যার পুরোটাই বাবা মায়ের জীবনযাপন থেকে নেয়া নির্যাস।
তুমি আমাকে অনেক বড় ধরনের একটি ভুল থেকে বাঁচিয়েছ, এজন্য তোমাকে ধন্যবাদ। আমি নিজেকে শুধরে নিব ইনশাল্লাহ। আজকে তাহলে আসি ভাবি।
প্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা সবাই মিলে একটি সুশৃঙ্খল সমাজ গড়ে তুলি এবং এই সমস্ত কর্মকাণ্ড থেকে সবাই সতর্কতা অবলম্বন করি। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।